তো ফ্রেন্ডস, সাইকেলটাকে দেখে কি মনে হচ্ছে সাইকেলটা একটু আগে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল? সাইকেলটা এসএলআর সাইকেল, একটুর জন্য কি অবস্থা হয়েছে দেখুন। সামনাসামনি ধাক্কা লেগে সাইকেলের রিম বেঁকে পুরো ধনুক হয়ে গেছে। শুধু তাই না, ফর্কও টাল হয়ে গেছে। একটু মিস্টেকের জন্য কত বড় অ্যাক্সিডেন্ট হয়। ভাগ্য ভালো ছিল মানুষের কোনো ক্ষতি হয়নি। সাইকেলের কিছু হলে সেটা অনেক কম খরচে সারিয়ে নেওয়া যায়, কিন্তু মানুষের কিছু হলে সেটা অনেক প্যাথেটিক আর খুব ব্যয়বহুল। তো আজকে আমি দেখাবো এই রিমটা চেঞ্জ না করে কি করে আবার আগের অবস্থায় ফেরত আনা যায়। তো তার জন্য আমরা প্রথমে চাকাটা খুলে নিলাম। এবারে টায়ার টিউব না খুলেই এটা করতে হবে। একটা কাঠের উপরে রিমটাকে মেরে মেরে লাইনে নিয়ে আসতে হবে। রিমের যে অংশটা বাঁকা আছে সেই অংশতে মারলে আস্তে আস্তে ওটা রাউন্ডে চলে আসবে। রেঞ্জার কিংবা এসএলআর এই ধরনের যেসব সাইকেলের সাইডে ব্রেক থাকে তাদের রিম টাল থাকলে এইসব গাড়ি চালানো মুশকিল হয়ে যায়, কারণ রিমের সাথে ব্রেক খসখস করে ঘষা লাগে, ফলে ব্রেক রাবারও ভেঙে যায়, আর রাবার ভেঙে গেলে ব্রেক শু এসে টায়ারের সাথে লেগে টায়ার বাস্ট করার সম্ভাবনা থাকে। মদ্দা কথা, এইসব গাড়ির টাল সবসময় ভালোভাবে ভেঙে রাখা দরকার। যাই হোক, এই রিমটা আমাদের এখন মোটামুটি সোজা করা হয়ে গেছে। এখন আমরা এর টায়ার টিউব খুলে ফেলবো, কারণ এর স্পোকগুলো সব কটা বাদ দিতে হবে। প্রথমত স্পোকগুলো সরু আর দীর্ঘদিন চলাতে স্পোকের গোড়া জং পড়ে নষ্ট হয়ে গেছে। আর এই স্পোক দিয়ে যদি এই রিমটা আমি টান দিই তো ম্যাক্সিমাম স্পোক কেটে যাবে। এর কারণে স্পোকগুলো চেঞ্জ করে নেওয়া দরকার। তো আমরা টায়ার টিউবটা খুলে ফেললাম। রিমটা এখনো দেখুন কতটা বাঁকা আছে। এবার রিমের এই বাঁকা জায়গাগুলো টাল ভাঙা মেশিনে তুলে ঠিক করতে হবে। আর রিমের মধ্যে স্পোকের গোড়াগুলো দেখুন জং পড়ে কি হয়েছে। তো আমরা স্পোকগুলো সব কেটে ফেললাম। এরপরে প্লেন রিমটাকে সমান মেঝেতে রেখে আর একটু টান দিয়ে দিয়ে লাইনে আনার চেষ্টা করলাম। এখানে অন্য রিম হলে এত সময় ম্যাক্সিমাম সোজা হয়ে যেত, কিন্তু এই রিমটা যেহেতু এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তার কারণে এটা এখনও সোজা হচ্ছে না। তো এখন আমরা হপে স্পোক লাগানোর পর রিমটা গেঁথে নিলাম। তারপর রিমটা টাল ভাঙা মেশিনে তুলে সাইডে যে ট্যাপগুলো ছিল সেগুলো আমরা তুলে দিলাম মেরে। এরপরে টালটা পুরোটা ভেঙে দিলাম। দেখুন টাল ভাঙা একটা অনেক বড় পার্ট, এটা আমি পরে অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তবে রিমে স্পোক যখন টান দেবেন তখন স্পোকগুলো প্রত্যেকটা স্পোক সমান পরিমাণ টান দেবেন, তাহলে রিম অনেকটাই সোজা হয়ে যাবে। আর এবার দেখুন আমার কিন্তু টাল ভাঙা অলমোস্ট কমপ্লিট। ওয়াও, এই তো টাল ভাঙা হয়ে গেল। আর এখন দেখুন কত ভালো ঘুরছে, ব্রেকেও আটকাচ্ছে না। আর এখন কিন্তু সাইকেলটাকে দেখে মনেই হচ্ছে না যে এই সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রিমে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেকে এই রিমটা চেঞ্জ করতে বলেছিল, কিন্তু আমি চেঞ্জ না করে এটাকে কি করলাম, রিপেয়ার করে দিলাম। কখনো কোথাও গাড্ডায় পড়ে যদি আপনাদের সাইকেল এরকমভাবে টাল হয়ে যায় তাহলে আপনারা এভাবে রিপেয়ার করে দিতে পারেন। আর দেখুন কত ভালো চলছে, কোনো সমস্যাই হচ্ছে না। যে কাস্টমারের সাইকেল সেও খুব খুশি হয়েছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি কিভাবে এই রিমের টাল ভাঙতে হয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.